চলো রক্তটা দিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বেরোচ্ছে। এখানে আমাদের ফল কাটা হয়ে গেছে, দেখো কিউই ফল আর নাশপাতি আর শরবতি। Lifestyle with Rupali, good morning. এখন 8:45 বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেমন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে অনেকদিন পরে আবার ব্লগটা শুরু করলাম, দুদিন আর ব্লগ করিনি। সকালবেলা স্নান হাঁটতে গেছি 5টা 10-15 বাজে, অন্ধকার তখন। হেঁটে স্নান করে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রান্না হয়ে গেছে। এবার টিফিন তোমাদের সাথে শেয়ার করলাম। সুজির পোলাও করেছি, ঝাল সুজি করেছি, ড্রাই ফ্রুটস, এর হলো টিফিন আমাদের সবার। এখন ফল কাটবো, আর ওদিকে রান্না হয়ে গেছে। চা নিয়ে বসে গেছি। আজকে অনেকদিন পরে চা বিস্কুট খাচ্ছি। মেয়ে ওই ওটস বিস্কুট নিয়ে এসছে। তা আমার তো অন্য ওই বিস্কুট, আটা ময়দার বিস্কুট খেলে তো সহ্য হয় না। তা ওটস বিস্কুটটা এর আগে কয়দিন খেয়েছি, অসুবিধা হয়নি। মুড়ির সঙ্গে খেয়েছি অবশ্য, আজকে একদম ডাইরেক্ট খেলাম, শুধু ওটস বিস্কুটই খেলাম, আর মুড়ি খাইনি। আবার ওদিকে খাবো, সুজির পোলাও করে রেখেছি, ও একটু খাবো। তারপরে মেয়ে কালকে এসছে, মেয়ের জন্য একটু চিতই পিঠা না কি বলে, ছাঁচের পিঠা, সেই করেছি। দুই টুকরো, দুই পিস আছে, এটা খেয়ে নেবো। আর ড্রাই ফ্রুটস খাবো, হয়ে যাবে টিফিন। আর তোমাদের দাদাভাই টিফিন গোছানো হয়ে গেছে, মেয়ের টিফিন গোছানো হয়ে গেছে। চলো রান্নাঘরে যাই, কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করে যেও না।
দুপুরে রাতে একসঙ্গে রান্না হয়ে যায়, তোমাদের সাথে শেয়ার করি আমি। এখানে হচ্ছে লাউ শাক, দেখো লাউ শাক করেছি, আলু বেগুন আর সিম দিয়ে লাউ শাকের চচ্চড়ি। আর এটা হলো কালকের ডাল, তোমাদের সাথে আমি কালকে ভিডিও শেয়ার করিনি যেহেতু, আর দেখতে পাওনি। এটাও টমেটো ডাল করেছিলাম কালকে, আছে। এইটাও কালকের তরকারি, একটু বেঁচে গেছে রয়েছে। আর এখানে হলো এটা কি মাছ বলো তো বন্ধুরা? কুচে মাছ। মেয়ে ভালো খায়, তার জন্য মেয়ে আসলে নিয়ে আসি কুচে মাছ। দেখেছো পুরো মাংসর মতন লাগে নাকি খেতে। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কুচে মাছ নিয়ে এসে, রান্নাও শেয়ার করেছি, কাটাও শেয়ার করেছি, কেনা শেয়ার করেছি। আর এখানে আছে ভোলা মাছ আর সমুদ্রের মোরলা মাছ, ধনে পাতা দিয়ে কালো জিরে সম্বার দিয়ে লঙ্কা বাটা দিয়ে করেছি। তোমাদের দাদা ভাইও খায় না, আমিও খাই না, তার জন্য আমাদের জন্য এই মাছটা করেছি। এগুলো আমাদের দুপুরে হয়ে যাবে। আর এখানে হলো চাল ভেজানো আছে, সকালে ভাত করে নিয়েছি মেয়ে খাবে বলে, মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি। শাক, মিষ্টি আলু সিদ্ধ, স্যালাড, আমলকি সিদ্ধ, আর এই কুচে মাছ খাবে, তারপরে এই মাছ খাবে। আর এই দেখো অনেক কাজ পড়ে রয়েছে, এখনও বাসন টাসন পড়ে রয়েছে। আমাদের কাজের দিদি আসেনি, আসবে না আবার দুদিন, কালকে আসেনি, আজকেও আসবে না। কেটে নিই। আর এই দেখো এখানটারও তো কি ফল বলো তো? কিউই ফল। আর তোমাদের সাথে সেদিন আমি যে ফলটা শেয়ার করেছিলাম হলুদ রঙের, টমেটোর মতন বড় দেখতে, ভেতরটা পেঁপের মতন, ওই ফলটার নাম তোমরা কোনো বন্ধুরাই বলতে পারোনি, সব বন্ধুরাই বলেছ জানি না। ওই ফলটার নাম রামফল, রামফল এটুকু আমি জানি। ওই ফলটা খুব খেতে খুব টেস্ট, একদম পেঁপের মতন খেতে, আর ভীষণ মিষ্টি ফলটা, তোমাদের কি বলবো। আর অনেক বন্ধু কমেন্ট করেছো, তোমরা বলেছো যে খেয়েছি ফলটা কিন্তু নাম জানি না। আবার অনেক বন্ধুরা বলেছো কোনোদিনও খাইনি, দেখিনি, এই প্রথম দেখলাম। ফলটা খুব ভালো, যারা খাওনি তারা একবার কিনে খেয়ে দেখবে, এগুলো বিদেশে হয়, এই সমস্ত ফল আমাদের এখানে হয় না। একবার খেয়ে দেখবে, খুব সুন্দর ফলগুলো খেতে, আর খুব ভিটামিন এই ফলগুলোতে। তাই যাই হোক, সঙ্গে থাকো, আমি ফলটা কেটে নিই, দেখতে থাকো সারাদিন। তোমাদের সাথে আজকে একটা ভালো রেসিপি শেয়ার করব। চলে গেলে কিন্তু হবে না, থাকতে হবে, দেখতে হবে কি রেসিপি শেয়ার করব। সারাদিন সঙ্গে থাকো, তাহলে দেখতে পারবে। এখানে আমাদের ফল কাটা হয়ে গেছে, দেখো কিউই ফল আর নাশপাতি আর শরবতি। এটা আমার, এই সরি এটা হলো মেয়ের, আর এটা আমার, আর এটা তোমাদের দাদা ভাইয়ের। আর এই যে আমার ব্রেকফাস্ট। বাবু ওই এসছে, আজকে রক্ত দেবে, তাই রক্ত নিতে আসছে এখন। এই বসো, ওই তো আসছে।
চলো রক্তটা দিয়ে নি।
ওটা অনেক দিন লাগে না পেতে?
হুম, তো 10 দিন সময় লাগে।
10 দিন লাগে। আর ওইটা আজকে পাওয়া যাবে তো?
ওটা চলে আসে।
ওটা পেলেই হবে, ডাক্তারটা দেখাবো তো।
ওই রিপোর্টটা আসলে আমি দেখিয়ে নিয়ে আসবো।
ওকে,
10 দিন পরে আসলে আমি 10 দিন পরে গিয়ে দেখিয়ে আসবো।
ওই ডাক্তারকে সে 15 দিন পর তো আমারই যেতে হবে আবার।
15 দিনের ওষুধ দেয় না তো, 21 দিন 22 দিনের ওষুধ দেয়। যাই হোক, তাহলে ওই পাঠিয়ে দেবো ওখানে আমি তোকে।
সে তো অন্তত আমাকে পাঠিয়ে। খিদা পেয়ে গেছে আমার, পেটের মধ্যে গুড়গুড় করছে, কিছু খাইনি না সকাল থেকে।
মেয়ে বেরোচ্ছে, তোমাদের দাদাভাই দিয়ে আসবে, আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা নিয়ে যাচ্ছি, খাবারটাও দিয়ে দেবো, আর ওকে দিয়ে আসবে।
তোমার আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বেরোচ্ছে।
আমার আজকে পরের ট্রেনটাতে গেলে হতো, চাপ হয়ে যাবে, কেননা অনেকগুলো টাইপ রয়েছে আজকে।
চল চল, ফেলে চ, কোনো ব্যাপার না।
কানটা একটু জড়ায় নিতিস, কানটার মধ্যে হাওয়া লাগবে।
হ্যাঁ, রোদের মধ্যে কানে
ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এবার ঘরের জিনিসগুলো মুছে নি। ঘরের জিনিসগুলো মুছে তারপরে ঘর মুছবো। ঘরের জিনিসগুলো তো দুদিন ধরে মোছাই হয় না, কি যে আমার আলসামও জানো না বন্ধুরা। আর কি বলতো, যখন একভাবে কাজ করি মনে হয় যেন কাজ করেই, আর যদি একটু বসেছি, একটু বসলে আলসামও লাগে, ব্যাস হয়ে গেল। তা মেয়ে যাওয়ার পরে আজকে মেয়ে কোর্টে গেল, মেয়ে কোর্টে যাওয়ার পরে আমি আজকে একটুও বসিনি। আমি ভেবে রেখেছি আজকে কাজ সারবো তারপরে বসবো, এখন আর বসবো না। আর তো ফোনে কত কাজ থাকে তোমরা জানো, যারা তোমরা তোমাদের যাদের ইউটিউবে চ্যানেল আছে, যারা তোমরা চ্যানেল খুলে রেখেছো তোমরা সবাই জানো। আরে দেখো এই মেয়ে আমার হাতে এই যে এই জিনিসটা করে নিয়ে এসছে, দাঁড়াও দেখাচ্ছি। মেয়ে এটা হাতে করেছে, দারুণ জিনিস। দিনের বেলা বুঝতে পারবা না, রাত্রিবেলা বুঝতে পারবা কি সুন্দর লাইটিং হয়, আর ভেতরটা দারুণ লাগে দেখতে, দারুণ লাগে।
খুব সুন্দর করেছে, তোমাদের রাত্রিবেলা দেখাবো। মেশিনটা নিয়ে নিলাম। আমি তো বসে ঘর মুছতে পারি না, পারি না কেন পারি, কি বলতো বন্ধুরা, খুব কষ্ট হয়ে যায় বাবা। এই যে অনেকদিন ব্যবহার করা হয় না তো, বিশাল কষ্ট হয়ে যায়। এখন বসে হাঁটু ঘেরে ঘর মুছতেই পারি না। আগে কত নিচে বসেছি, কি করব না পারলে আর এইভাবেই চালাতে হবে। এখন ম্যাক্সিমাম মানুষই নিচে বসতে পারে না, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা। আর আমার অবশ্য আমার শরীর ভারীর জন্য হাঁটু মাজায় ব্যথা না, আমার একটা অপারেশন হয়েছিল অনেক বছর আগে, টিউমার হয়েছিল ইউটাস ওভারিতে। এবার সেই অপারেশনের পর থেকে আমি নিচে বসি, কষ্ট হয়। আর হাঁটু ঘেরে ঘর মুছতে হয়, হামাগুড়ি দিয়ে ঘর মুছতে হয়। এই জন্য আর মেয়েও বলে অত কষ্ট করে মুছতে হবে না, তার জন্য এই মেশিনটাই ব্যবহার করি। যখন নিজে মুছি মেশিনটা দিয়ে ব্যবহার করি। অনেক বছর ধরে আমি ব্যবহার করি এটা, তখন ঠিক মতন এগুলো ওঠেও নি। আজ থেকে পারো ধরো 8-9 বছর তো হবেই আমি এই মেশিন দিয়ে ঘর মুছি। 9 বছর হয়েছে, 8-9 বছর হয়েছে। তখন মানে ঠিক মতন এইগুলো ওঠেও নি। মেয়ে অনলাইন থেকে পেলো ঘর মোছার মেশিন কি আছে, দেখলো। আমার অপারেশন হয়েছে 10 বছর হয়ে গেছে। তখন কাজের লোক ছিল, সবসময় কাজের লোক আমার। এবার যখন কাজের লোক না আসে তখন তো মুছতে লাগে। আগে মেয়ে ঘর মুছতো, আর মেয়ে এখন তো সময় পায় না, তারপরে বিয়ে থাওয়া হয়ে গেছে, যাতে আমার কষ্ট না হয় তার জন্য ওই মেশিনটা আনা। আর জিনিস থাকতে ব্যবহার করবো না কেন বলো, করি। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সামনে 2:05 হয়েছে, এখনও তোমাদের দাদাভাই ওপরে আসেনি। ভাবলাম আমি একটু কাজ করিনি, তোমাদের সাথে বললাম আজকে একটা নতুন একটা রেসিপি শেয়ার করব। কি বলতো, রসবড়া। রসবড়া করার জন্য আমি এখানে এই দেখো বিউলির ডাল ভিজিয়ে থুয়েছিলাম, দেখতে পেয়েছো? এই বিউলির ডালগুলো আমি এখন এই মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। আর এখানে আমি রস করে নিয়েছি, আর এটা তোমাদের সাথে শেয়ার করিনি। নতুন গুড় দিয়ে আর বাতাসা আর একটু মিষ্টি দিয়ে আমি রস করে নিয়েছি। এই যে বিউলির ডালের রস বড়া। বিউলির ডাল এখন আর পাওয়া যায় না, কালার ডালটাকে বিউলির ডাল বলি। যাই হোক, এটা মিক্সচার গ্রাইন্ডার পেস্ট করে নিই, তারপরে আবার আসছি। দেখো এই যে আমার বড়ার ইয়েটা হয়ে গেছে, বিউলির ডালের যে বড়াটা যে করবো রসবড়ার, এটা ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, আর একটু লবণ দিয়ে নিয়েছি আমি। এবার এটার মধ্যে ঢালি, ঢেলে তারপরে বড়াগুলো ভাজবো।
রসবড়া এইভাবে করতে হয়। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এটা ভালো করে আমি ফেটিয়ে নিলাম লবণ দিয়ে। লবণ তো দেওয়া ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে বড়া ছেড়ে দেবো, যেরকম বড়া হয় আর কি। এবার আমি উল্টিয়ে দেবো। না বারে ফুটছে কেন? এই পিঠটা হলে তারপরে রসে দিয়ে দেবো। হয়ে গেল। রস গরম গরম ভেজে রসে দিলে রসটা ভালো ঢোকে। রস কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগে করেছি রসটা। রসটা করে আমি হলো মিক্সার গ্রাইন্ডার একটা পেস্ট করলাম, তারপরে এটা কড়াইটা বসালাম, আবার আমি একটু কাজ সারলাম, তোমাদের সাথে সেই কাজ শেয়ার করিনি। দুপুরের লাঞ্চ খেললাম, লাঞ্চ করলাম। ঠিক আছে, বড়াগুলো আমার দিয়ে দিলাম। এবার ভিজুক, আরও ভাজবো আমি, তবে এক খোলা হলো। বন্ধুরা, রস বড়া আমার কমপ্লিট। মনে হচ্ছে রস আবার করতে হবে, দেখি কতটুক টানে, বুঝছো? রসটা মনে হচ্ছে কম হয়ে গেল না কি বুঝতে পারছি না। যাই হোক, এখনও আছে রস নিচে অনেকটাই। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ভালো করে। এই দেখো, নিচে এখন অনেক রস আছে। এবার কতটুক টানে না টানে বুঝতে পারছি না। হোক মানে হোক মানে হয়ে গেছে। এবার রেখে দিই, যদি লাগে আবার রস করে এর মধ্যে ঢেলে দেবো। টেনে যাবে মনে হচ্ছে, কালাইয়ের ডাল না। হ্যাঁ, এইভাবে তোমরা টেস্টি টেস্টি খাবার করে করে খাবে। আর যদি না করতে পারো, আমাদের হাবড়ার বাড়িতে চলে আসো। বন্ধুরা, তোমাদের সবাইকে নেমন্তন্ন করছি, আমার রসবড়া খাওয়ার জন্য চলে আসো সবাই। শুভ সকাল বন্ধুরা, এটা নেক্সট দিন। আমি আর কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভাল লাগছিল না, মন টন শরীর শরীর ভাল লাগছিল না, ওই জন্য আর করিনি। পরের দিন সকাল, আমি আজকে হাঁটতেও যাইনি, শরীরটা ভালো না, তো গ্যাস গ্যাস হয়ে গেছিলো, তা সকালে স্নান, বাসিকা সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। ছাদে এসছি, এখন তুলসী গাছে জল টল দেবো, ঘটি ঘটি নিয়ে এসেছি। আর দেখো আকাশটা কি ভাল লাগছে, পুরো লাল হয়ে রয়েছে, দেখেছো? আরও লাল হয়েছিল আমি যখন স্নান করছিলাম তখন, তো তখন ক্যামেরা করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখেছো কি ভাল লাগছে প্রকৃতির দৃশ্যটা, দেখো একটু। লাইট জ্বলছে এখনও রাস্তায়, এখনও রাস্তায় রাস্তায় লাইট জ্বলছে, দেখো কি ভালো লাগছে সকালটা, দেখেছো? আমরা যে 5:30, আর দেখো কত পাখি, দেখো এই দেখো পাখি, কাক সব আছে ওখানে, দেখো এই দেখো। ঢুকে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদের সাথে আর শেয়ার করার সময় পাইনি। রান্না বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজকালি আমার ভাজা হয়ে গেছে, এই দেখো পেঁয়াজকালি ভাজা হয়ে গেছে। কালকে কালাই ডালের রসবড়া করেছি, সেই কটা ডাল বাটা রেখে দিয়েছিলাম, তা মেয়ে ভালো খায়, বড়া করে রাখলাম, ও খেয়ে যাবে এখন। আর এদিকে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ কিছু ভাজা হয়েছে, আর একটু ভাজা হবে, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে। চলো, আর ওইদিকে আজকে আবার একটা রেসিপি করব। কালকে তো তোমাদের সাথে শেয়ার করেছি রসবড়া, আর সকালে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, যে প্রসাদ পড়ে রয়েছে। এখন তোমাদের দাদাভাই আসবে, চা বসাবো। আজকে করব ধোস, ইয়ে কি বলে এগুলোকে, দাঁড়াও, ধোসা, না না ধোসা না, ধোসা না, সরি দাঁড়াও মনে করে নি, ধোকলা, ধোকলা করব। ধোকলা করার জন্য আমি এখানে বেসন, খাওয়ার সোডা, লবণ, হলুদ, মিষ্টি, একটু সাদা তেল দিয়ে আগে ব্যাটারটাকে করে রেখেছি। এবার এই যে ইনোটা দেবো, ইনোটা দিয়ে আমি ওখানে বসাবো। আমি ইনো দিয়ে দেবো, এক প্যাকেট ইনো দিয়ে দেবো। ইনো দিয়ে আবার একটু জল দিয়ে ফেটাবো। গেজা গেজা হয়ে গেল দেখো। এবার ফেটিয়ে তারপরে বাটিতে যে তেল মেখে রেখেছি সেই ওর মধ্যে ঢেলে দেবো। ঢেলে গরম জল বসাবো, বসিয়ে ভ্যাপার দেবো, ভ্যাপা দেবো ভাপ দেবো। ফেটিয়ে নিই, তারপরে আবার আসছি। চলো, আমার এটা ফেটানো হয়ে গেছে, আর বাটিও নিয়ে নিয়েছি, বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবার গরম জল বসিয়েছি, গরম জলের মধ্যে বসিয়ে দেবো। আমার স্ট্যান্ড নেই, আমি একটা হাঁড়ির ঢাকনা দিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি বসিয়ে দেবো জল। এ দেখো জল এর উপরে বসিয়ে দিলাম, দিয়ে আমি এবার এটা দিয়ে ঢেকে দেবো। দেখি ধোকলাটা আমার কেমন হয়েছে।
ও বাবা, ফুলে তো একদম টোপলা হয়ে উঠেছে। হয়ে গেছে ধোকলা, ঘোলা হয়ে যাচ্ছে ক্যামেরাটা, দাঁড়াও, ধোকলা হয়ে গেছে বন্ধুরা। আর এটা আমার তো কালকের ভিডিও, তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছে, আমার চ্যানেলের পাশে থেকো। আবার ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে। রাখছি, টাটা। এখন হলো 8:25 সকাল।